হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি। 150 বছর ধরে কোনোদিন পুজো হয়নি, আজও পুজো হবে না, ঠিক আছে? আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানের কোনো অনুষ্ঠান। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ, আপনি ভদ্রতা বজায় রাখুন, ভদ্রতা বজায় রাখুন তুমি। আমি বললাম যে আপনার এখানে বড় বড় মাস্টাররা চলে গেছে, তারা জীবনে কোনোদিন পুজো করি না, তুমি দুদিনে পুজো করবে এখানে? হ্যাঁ, আমি পুজো করো, আমি 150 বছর ধরে পুজো হয়নি। স্কুলটা 150 বছরের পুরনো। আমি বলেছি, আগের দিন বলেছি মাস্টারমশাই, আমি ওই লোকের সাথে ঝামেলা করছি না তো, ওই লোকের মাস্টার।
হুমকি, তোর হুমকি ব্যবস্থা করছি, দাঁড়া
আর থাম তো।
দাঁড়া, তোর হুমকি মাস্টার সামনে 100 লোক জোগাড় হবে তো, ফোন করলি 100 লোক জোগাড়, 100 লোক জোগাড় কর তুই। নাম জিজ্ঞেস করো।
এত কি আছে আমাদের, কি আছে এত আমাদের কি?
সাংবাদিক গায়ে হাত দিচ্ছে শালা, কত বড় সাহস! মাস্টার গায়ে হ্যাঁ সাহস তো।
আমি হচ্ছি কাশিরাম বর্মন, দাসপালডাঙ্গা প্রাইমারি স্কুলের দায়িত্ব আছে। আমাকে আলিমুদ্দিন মণ্ডল বলে এক ব্যক্তি, এই গ্রামেরই, উনি আমাকে হুমকি দিয়ে বলেছেন যে আপনাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দেবে। আপনার কি চুলকানি হয়েছে? আপনি চুলকানি উঠেছে আপনার? ওই সরস্বতী পুজো মিটিং ডেকেছি বলে। তো মানে পুজো তো হওয়া উচিত, এছাড়া আমি বেশি কিছু বলতে চাই না। আমি চাপে আছি বললাম তো। হ্যাঁ, বিচার তো হয়তো অন্যায় করেছে, সেই হিসাবে তো ওনার বিচার হওয়া উচিত। মণ্ডল।
গালিগালাজ করলো, কি বলবেন?
হ্যাঁ, এটা তো আমি ভীত আছি। আমি স্কুলে তো এখন আসতেই ভয় লাগবে আমার,
আতঙ্ক কাজ করছে।
অবশ্যই।
কি বলবেন, এই যুগে দাঁড়িয়ে এভাবে সরস্বতী পুজো করার উদ্যোগ নিতেই এমন হুমকি,
স্কুলে সরস্বতী পুজো হবে, এতে কোনো মিটিংয়েরও দরকার পড়ে না। এখানে বিশেষ করে হিন্দু মুসলিম বাচ্চা উভয় পক্ষ আছে এবং উভয় পক্ষের বাচ্চারাই চাইছে যে এখানে একটা পুজো হোক,
সেখানেই বাধা, হুমকি।
সেখানেই বাধা আসছে। আমি মানে খুব ভয় ফিল করছি।
এরপর কি স্কুলে আসতেও ভয় পাবেন?
হ্যাঁ অবশ্যই, হয়তো স্কুলে কি করে আসবো এটাই তো আমার তো এখানে আপনারা তো এসে আজকে এসে কালকে আজকে চলে যাবেন, আমার তো প্রত্যেকদিন এখানে স্কুলে আসতে হবে।
তার জন্য প্রশাসন আছে তো।
এবার প্রশাসন তো আছে, এবার কি বলবো এখানে আর আমি কিছু বলবো।